তো বন্ধুরা let's start, ছোট্ট আনাদার ভিডিও নিয়ে আসছি। ও ফারুক ভাই, ফারুক ভাই, অতটা ভিড় কে লেগা, অতটা ভিড় কে লেগা জানেন কি?
আরে ভাই
অতটা ভিড় কে লেগা ভাই ইলেকশনের নমিনেশন ভরা লাগে দেখেন অত ভিড়, মানে কইয়া লাভ নাই, মানে ভিড়ের অভাব নাই আর কি। গাড়ি গাড়ি শত শত গাড়ি, এই যে কেমনে চাই হায় আল্লাহ, মানে এরকম হয়েছে আর কি, মানে একজনের বাসে আমরা ভাই একশো জন এসেছি নমিনেশন ভরা লেগা।
ও মালিক,
এই যে ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই হাত দাও। তো আমরা ভাই ক্রিয়েটার ভিডিওগুলি তুলে ধরি, তো আমরা ভিডিও বানানি আমরা কাম। আর রাশিদ ভাই তো আমরা রাশিদ ভাই যে রাশিদ ভাই যদি না দেয় তো ওই অল্প ধুমধুম করে দেখাইতেছি, কারণ রাশিদ ভাই হলো আমরা বস, মানে খাওয়াইবো আর কি একমাত্র। এই হ্যালো, তুমি কি কি কও কি কও নমিনেশন বারবার হইছে, তোমার কাম হইছে নি?
ভাই ভাই আমার কাম হচ্ছে না, এখন আইছি
ভাই আমরা দেখেন আল্লাহ কি মানে অনেক জলদি কাম হয়ে গেছে, তো জলদি যাই আমরা। আর আপনারা আমরা লগে থাকেন। আ বাবা
কও কিছু।
কি করতাম ওখানে আইলাম আমরা পেশা ভরে না, মানে
পেশা আছে নাকি? মনের ফুর্তিতে, মনের ফুর্তি আনন্দতে ভাই কি একটা যে মজা, মানে আচ্ছা ঠিক আছে বাই বাই।
আনন্দে আইছি।
তো মেন কথা হলো কি, আমরা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, আমরা কাম হওয়ার পরে তো মানুষ শত শত দেখার উদ্দেশ্য হলো কি জানেন, মানে নমিনেশন ভরার লেগে আইছে সবাই। তো অত ভিড়, জ্যানজাট ঝামেলা, গরম, মানে মানুষের কথা কইয়া লাভ নাই। তো আমি চাই যে আপনারা সবাই বুঝতে পারতেছেন মানে ইলেকশনের টাইম, তো গাড়ির গাড়ির ভিড়ে আর মানুষের ভিড়ে সকালবেলা তো মানে অল্প আপনার ঠান্ডা আছেন, বর্তমান বেলা একটা মান বাজে আর কি। তো কত ভিড়, নমিনেশন লেগে সবাই আছে, সবাই খালি নমিনেশন বলতে মানে কি সবাই ফুর্তি আনন্দ করতে আছে ইলেকশনের টাইম। বেকার মানুষ যারা তারাও আছে, কাজের মানুষও আছে। তো আমরা ভিডিওগুলি তৈরি করি তাই মানে তুলে ধরি আর কি। তো আপনারা পাশে থাকলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। তো আমি চাই যে আপনারা সবাই যে ক্যান্ডিডেট আছে আর কি, আপনার পছন্দ মতন ক্যান্ডিডেটকে ভোট দিয়ে পাশে থাকবেন আর জয় লাভ করাবেন, তবে আপনার জীবনে কিছু একটা করতে পারবেন আর কি। মানে যে কোনো কাজ আপনার পছন্দ ব্যক্তিকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। অনেক ভিড়, অনেক ভিড়, জাম, রাস্তাটা অ্যাকচুয়ালি চিপা হয়ে গেছে গা। তো গাড়ি আপনারা দেখেন, গাড়ি কিন্তু অনেক অনেক জাম আর কি, রাস্তাটা চিপা। তো এগুলো থেকে অনেক ভিড়, খালি মানুষের ফুর্তির জন্য না, মানে কিছু কাজের জন্য আছে, কারণ সবাই আত্মীয় আছে, তো সবাই সবার পাশে থাকতে লাগে আর কি। তো এর জন্য আমরাও আইছি। তো অ্যাকচুয়ালি আমরা কাম হয়ে গেছে গা, তো আমরা যাওয়ার পথেই আমরা একটা হোটেলে যাবো, গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করবো। আমি ওই জায়গাতে আবার শুরু করবো ইনশাল্লাহ।